Scientific Writing-এ কি আমরা ইটিসি ইউজ করব? ইটিসি যখন আমি ভুলে যাচ্ছি, আমার আর কোনো কিছু মনে থাকছে না, এখন মাথায় কিছু আসছে না, তখন আমাদের ইটিসি খুবই হেল্পফুল একটি ওয়ার্ড। হ্যাঁ, দুইটু দুইটি তিনটি শব্দ আমি ইউজ করলাম। বিশেষ করে লিস্ট যখন আমরা ইউজ করি, লিস্ট যখন আমরা বলতে চাই, তিন চারটা পাঁচটা দশটা লিস্ট দিতে চাই, দুইটা তিনটা দেওয়ার পরে ভুলে গিয়েছি, আর কোনো কিছু মনে আসছে না, তখন আমরা ইটিসি এটা আমাদের স্যালভেশন হিসেবে আসে, ও এটা একটা রক্ষাকর্তা হিসেবে আসে, ইটিসি এটসেট্রা আমরা জুড়ে দিই সেন্টেন্সের শেষে। সত্যিকার অর্থে সায়েন্টিফিক রাইটিংয়ে এই ধরনের ইটিসি ইউজ করার কোনো সুযোগ নেই। এই ইটিসি সায়েন্টিফিক রাইটিংয়ে is it is not a আপনাকে রক্ষা করবে না, এটা কোনো রক্ষাকর্তা নয় অথবা ত্রাণকর্তা নয়, এটাকে ভুলে যেতে হবে। যদি ইটিসি ইটিসি অথবা এটসেট্রা আমরা সায়েন্টিফিক রাইটিংয়ে লিখি তাহলে এটা একটা ডিজাস্টার, এটা ভেরি পুয়ার রাইটিং। কারণ হচ্ছে যে সায়েন্টিফিক রাইটিংয়ের মধ্যে স্পেসিফিক ফ্যাক্ট ইউজ করতে হবে, স্পেসিফিক ফ্যাক্ট আমাকে মেনশন করতে হবে। যেমন আমি যদি বলি যে কতগুলো ফলের মধ্যে ভিটামিন সি আছে, তাহলে সেই ফলগুলো স্পেসিফিকলি বলতে হবে। দুইটা ফল বলার পরে ইত্যাদি বলা অথবা ইটিসি বলার কোনো সুযোগ নেই। আমি যদি বলি যে অ্যান্টি ডায়াবেটিক প্রপার্টি আছে কোন কোন ইউনো মেডিসিনাল প্ল্যান্ট অথবা ভেজিটেবলস অথবা ডেইলি আমরা যে এডিবল কনজিউমস করি সেগুলোর মধ্যে কোন কোন ইউনো ক্রপসের মধ্যে রয়েছে অথবা খাবারের মধ্যে অ্যান্টি ডায়াবেটিক প্রপার্টি রয়েছে, তাহলে সেটা আমাকে স্পেসিফিকলি লিখতে হবে, স্পেসিফিকলি বলতে হবে। এবং তারপরে আমি যদি চারটি খাবারের নাম বলি অথবা চারটি প্ল্যান্টস অথবা ভেজিটেবলসের নাম বলি, চারটি হার্বসের নাম বলি, তাহলে সেই চারটার পরে আর আমি ইটিসি বলার কোনো সুযোগ নেই, এটসেট্রা ইউজ করার কোনো সুযোগ নেই। এই চারটার মধ্যে আমাকে সীমাবদ্ধ থাকতে হবে। আমি যদি স্পেসিফিক্যালি সাতটা বলতে চেয়েছি তাহলে এই সাতটার মধ্যে আমাকে সীমাবদ্ধ থাকতে হবে। এরপরে ইটিসি দিয়ে আর কোনো কিছু বোঝায় না, nothing is blank, is need to completely stop here. That is what it is in scientific writing. আমরা যখন সায়েন্টিফিক রাইটিং করব, আমার মাথা থেকে এটা ভুলে যেতে হবে, আমার এই ডিকশনারি থেকে, আমার মেমোরি থেকে এটাকে ইরেজ করে দিতে হবে। ইটিসি বলে কোনো শব্দ সায়েন্টিফিক রাইটিংয়ের মধ্যে নাই, এটা কোনো ইংরেজি শব্দ নাই। ফর এক্সাম্পল আমাকে এইভাবে নিজেকে মোটিভেট করতে হবে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।